এক মেয়ে রাজমহলে কাজ করত। তার দায়িত্ব ছিল প্রতিদিন রাজার বিছানা আর রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত করা একদিন সেই মেয়েটি চিন্তা করল আচ্ছা এত নরম বিছানা কি সুন্দর সুন্দর ফুল আর বাহারি রাজা না জানি কত মজা পায় কত আরামি তার লাগে এই চিন্তা করতে করতে সেই মেয়ে একটু পরীক্ষা করার জন্য ওই রাজার বিছানার মধ্যে শুয়ে পড়লো দুর্ভাগ্যবশত মাত্র দুই মিনিটের মধ্যে ওই মেয়েটার চোখে ঘুম চলে আসলো রাতের বেলায় যখন রাজামশাই বিশ্রাম নিতে আসলেন এসে দেখেন তার বিছানার মধ্যে চাকরানি মহিলা ঘুমিয়ে আছে এই দৃশ্য দেখা মাত্র রাজার মাথায় আগুন ধরে গেল তৎক্ষণাৎ রাজা মশাই সিফাইদেরকে হুকুম করলেন এই চাকরানিটাকে চাবুক দিয়ে আঘাত করো রাজার কথা অনুযায়ী সিফাইরা ওই মেয়েটাকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো আশ্চর্যের বিষয় হলো যখনই মেয়েটাকে চাবুক দিয়ে আঘাত করা হতো ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে জোরে জোরে চিৎকার করে কান্না করত। পরক্ষণে আবার খিলখিল করে জোরে জোরে হাসা আরম্ভ করত। মেয়েটার এই অদ্ভুত আচরণ দেখে রাজা মশাই তাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার তুমি কান্না করছো আবার হেসে দিচ্ছ এর মানে তো বুঝলাম না তোমার উপরে জিন ভর করলো নাকি রাজা এই প্রশ্নের উত্তরে ওই মেয়েটা বলল না রাজা মশাই আমার উপরে জিন ভর করে নাই আমি হাসছি এই কারণে আমি মাত্র কয়েক মিনিট আপনার এই শাহী বিছানার মধ্যে ঘুমিয়েছি এর জন্যই যদি আমাকে চাবুকে রাঘাতে ক্ষত বিক্ষত হতে হয় জখমের যন্ত্রণায় হাওমাও করে কান্না করতে হয় তাহলে রাজা মশাই আপনি তো আপনার সারাটা জীবন এই শাহী বিছানায় ঘুমিয়েছেন না জানি আপনাকে কত শাস্তি ভোগ করতে হবে এই চিন্তা করেই আমি হাসছি